আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। পবিত্র মাহে রমাজানের অর্ধেক প্রায় আমরা অতিক্রম করে ফেলেছি। চলুন আজকে আমরা এই মাহে রমাজানের যে রোজার বিধান আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন, সেই বিধান নিয়ে আমরা আলোচনা করব। সেই বিধান নিয়ে আলোচনা বলতে সেই বিধান কিভাবে পালন করব না করব বা এর শরীয়তি কি মাসআলা আছে এসব বিষয় নয়, অন্য একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। রোজা মানুষের শরীরে বা মানুষের জীবনে কি মঙ্গল বয়ে নিয়ে আসবে বা বয়ে নিয়ে আসতে চলেছে আমার আপনার জীবনে। একজন অমুসলিম বিজ্ঞানী তার গবেষণার দ্বারা সেটা প্রমাণ করেছেন। তিনি রোজা হিসাবে আসলে প্রমাণ করেননি, এটা আবার ভুলভাবে নেবেন না যে তিনি রোজাকে নিয়ে গবেষণা করলেন দিয়ে তারপরে তিনি রোজার ভালাই বর্ণনা করলেন, এমনটা নয়। তিনি বিজ্ঞানের একটা অংশ নিয়ে গবেষণা করতে গিয়ে এমন একটা পর্যায়ে পৌঁছালেন বা গবেষণার শেষ পর্যায়ে তিনি যে ফলাফলটা দিলেন সেই ফলাফলটার সঙ্গে পরবর্তী ক্ষেত্রে আমরা রোজাকে যদি মিলিয়ে দেখি বা দেখেছে যারা, তারা দেখলো যে হ্যাঁ, রোজার সঙ্গে এটার পুরোপুরি মিল আছে। অর্থাৎ আল্লাহ পাক আমাকে আপনাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে যে রোজা উপহার দিয়েছিলেন সেই রোজা আমার আপনার জীবনে কি ভালাই বয়ে নিয়ে আসবে সেটা হয়তো আমরা চোদ্দোশো বছর যাবৎ জেনে উঠতে পারিনি। হয়তো আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে রোজা আমাদের জন্য মঙ্গলজনক, কিন্তু কি মঙ্গল বয়ে নিয়ে আসবে আখেরাতেরটা তো আমাদের জন্য জমা রইলই, কিন্তু দুনিয়াতে কি মঙ্গল বয়ে নিয়ে আসবে সেটা বিজ্ঞান ভিত্তিকভাবে আজকে প্রমাণ হয়ে গেল। সেই প্রমাণটা কোনো মুসলিম বিজ্ঞানী করেনি বা মুসলিম বিজ্ঞানীর গবেষণার মাধ্যম দিয়ে উঠে আসেনি, সেটা উঠে এসছে একজন জাপানি বিজ্ঞানী, তিনি একজন অমুসলিম, ইউসেনোরি ওসোমি, তার গবেষণার মাধ্যম দিয়ে। তিনি গবেষণায় কি দেখেছেন? তিনি আসলে রোজা নিয়ে গবেষণা করেননি, এটা আবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। তিনি একজন বড় অধ্যাপক, বড় বিজ্ঞানী। বিজ্ঞানীরা তারা বিভিন্ন বিষয় নিয়ে তাদের পছন্দ মতো বিষয় নিয়ে বিভিন্নভাবে গবেষণা করে থাকেন এবং গবেষণার শেষে তার ফলাফল কি দাঁড়ালো বা কি উঠে এলো সেগুলো জার্নাল আকারে বা পত্রিকা আকারে বা বই আকারে মানুষের সামনে তুলে ধরেন। তো এখানেও ইউশনিরি ওসোমি, তিনি একজন জাপানি বিজ্ঞানী, তিনি তার গবেষণাপত্রে দেখিয়েছেন যে মানুষের শরীরে অটোফেজি নামে একটা প্রক্রিয়া চলে। সেই অটোফেজি আসলে কি না, আমরা দেখেছি সাদামাটা অর্থে আপনাদেরকে বোঝানোর জন্য যেটা বলা হচ্ছে যে আমাদের শরীরে এমজিএফ নামে একটা হরমোন আছে, এমজিএফ ওয়ান। এই হরমোনটা সাধারণত আমাদের শরীরের যে বডির বিভিন্ন রকম বৃদ্ধি, সেই বৃদ্ধিটাকে কন্ট্রোল করে। এমজিএফ হরমোনের প্রভাবে আমাদের শরীরে অনেক সময় কী হয়, অ্যাবনর্মাল গ্রোথ বা বিভিন্ন রকম কোষের যে বিভাজন, সেই কোষগুলো অতিমাত্রায় বেড়ে যায় এবং অতিরিক্ত হারে বৃদ্ধির ফলে কোষের মধ্যে কিছু আবর্জনা বলতে পারি আমরা, সাধারণত বাড়িতে আরে যেমন আবর্জনা হয় সেগুলোকে ফেলে দেওয়ার প্রয়োজন হয়, তো সে আবর্জনা জমা হয় যেগুলো অপ্রয়োজনীয় আমাদের শরীরে। তো সেই অপ্রয়োজনীয় জিনিসগুলো যদি শরীরের মধ্যে থেকেই যায়, পরবর্তী ক্ষেত্রে সেই অপ্রয়োজনীয় কোষগুলো বা কোষের যে বৃদ্ধির বিষয়টা, সেগুলো আমাদের শরীরকে অনেক সময় ক্ষতিগ্রস্ত করে। হাই ব্লাড প্রেশার, সুগার বা আরও বিভিন্ন রকমের জটিল সমস্যা আমাদের শরীরের মধ্যে এসে পৌঁছায়। এবার ওই সমস্ত কোষগুলোকে আমাদের শরীর থেকে নিষ্কাশন করার প্রয়োজন পড়ে। যদি আমরা নিষ্কাশন না করতে পারি তাহলে আমরা ক্যান্সারের মতো জটিল রোগেও আক্রান্ত হয়ে যেতে পারি। তো এক্ষেত্রে কি করণীয় তিনি দেখিয়েছেন যে আমাদের শরীরের ওই সমস্ত যে আবর্জনাগুলো সেগুলোকে পরিষ্কার করার জন্য বা নিষ্কাশন করার জন্য মাঝে মাঝে আমাদের শরীরে খাদ্য সরবরাহ বন্ধ রাখতে হবে। খাদ্য সরবরাহ বন্ধ রাখলে কি হবে না, ওই কোষগুলো অর্থাৎ যেগুলো বাড়তি হয়ে আছে আবর্জনা স্বরূপ, আমাদের শরীর সেগুলোকে অ্যাবজর্ব করে ফেলে, অর্থাৎ নিজেকে নিজেই তারা খেয়ে ফেলে। আমাদের শরীরে এনার্জি প্রয়োজন হয়, সেই এনার্জি সাপ্লাইয়ের জন্য তারা ওই ধরনের যে বাড়তি কোষ সেগুলোকে খেয়ে ফেলে এবং খেয়ে ফেলার ফলে সেগুলো কমে যায়, কমে গিয়ে শরীরের একটা ব্যালেন্স অবস্থা চলে আসে। তো এই যে অবস্থাটা নিজেকে নিয়েই, অটো মানে হচ্ছে নিজের নিজেই, ফেজি মানে খেয়ে ফেলা, অর্থাৎ নিজেকে নিজেই খেয়ে ফেলা, অর্থাৎ আমাদের শরীরের কোষগুলো নিজেকে নিজেই খেয়ে ফেলে, খেয়ে ফেলে আমাদের শরীরটাকে আবর্জনা মুক্ত করে দেয় এবং সেই আবর্জনা মুক্ত হওয়ার ফলে আমরা বিভিন্ন রকম ঝুঁকিপূর্ণ যে অবস্থা আমাদের শরীরে চলে আসার কথা, হাই ব্লাড প্রেশার, সুগার বা ক্যান্সারের মতো জটিল যে দুরারোগ্য ব্যাধি, সেগুলো থেকে আমরা অনেকটাই পরিত্রাণ পেতে পারি। অনেক ক্ষেত্রে সম্পূর্ণরূপেও কিন্তু পরিত্রাণ পাওয়ার সম্ভাবনার কথা তিনি বলেছেন। এবার এই অটোফেজি প্রক্রিয়াটা শরীরের মধ্যে কিভাবে চলবে বা কতক্ষণ চলবে সেটা তিনি বর্ণনা করেছেন তার থিসিস পেপারে। তিনি দেখিয়েছেন যে একটা লোক যদি বারো থেকে চোদ্দ ঘন্টা এই সময় পর্যন্ত শরীরকে পুরোপুরি খাদ্য গ্রহণ থেকে বিরত রাখে, তাহলে এটা অত্যন্ত মানে ফলপ্রসূ হবে। এবং সেটা কতদিন না, তিনি দেখিয়েছেন যে কুড়ি থেকে পঁচিশ দিন কন্টিনিউ যদি এই প্রসেসটা চালায় একটা মানুষ, তাহলে এই অটোফেজির ফলাফলটা অত্যন্ত ভালো পাওয়া যাবে। এইভাবে তিনি দেখিয়েছেন। এবার এইভাবে দেখানোর ফলে বহু মানুষ আধুনিক যুগের তারা কিন্তু ওই রকমভাবে অটোফেজিতে অভ্যস্ত হয়েছে বা অনেকে হয়তো করতে শুরু করেছেন অটোফেজি প্রক্রিয়াটা শরীরে চালানোর জন্য, যে বারো থেকে চোদ্দ ঘন্টা উপবাস এবং সেটা কুড়ি থেকে পঁচিশ দিন। আবার তিনি এটাও দেখিয়েছেন যে সপ্তাহে যদি দুদিন করা যায় সারা বছর ধরে, তাতেও অনেক ক্ষেত্রে উপকার হয়। এবার আমরা চলে আসছি মূল জায়গাতে, যে আমরা যে সমস্ত মুসলিম ভাই রোজা রাখি, আমাদের রোজার ডিউরেশনটা কিন্তু ওই বিজ্ঞানী ইউসনের ওসমির গবেষণার যে ফলাফল বারো থেকে চোদ্দ ঘন্টা, অধিকাংশ দেশের রোজার ডিউরেশন কিন্তু বারো থেকে চোদ্দ ঘন্টা। সারা পৃথিবীতে যত মুসলিম দেশ আছে বা মুসলিমরা যেখানে যেখানে রোজা রাখছে তাদের রোজার ডিউরেশনটা কিন্তু বারো থেকে চোদ্দ ঘন্টা। এবং মুসলিমরা কতদিন রোজা রাখে না, কুড়ি থেকে পঁচিশ দিন তো অবশ্যই, এমনকি উনত্রিশ দিন তিরিশ দিন পর্যন্ত তারা রোজা রাখে।
আর সপ্তাহে দুদিনের বিষয় যেটা আসছে, সপ্তাহে দুদিন করে রোজা রাখার বিধান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে দিয়ে গেছেন, যদিও সেটা কম্পালসারি নয়, কিন্তু তিনি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে দুদিন রোজা রাখতেন তার জীবদ্দশায়, সেটা আমরা প্রমাণ পাই বিভিন্ন হাদিসের মাধ্যম দিয়ে। তাহলে বুঝতেই পারছেন যে আল্লাহ পাক আমাদেরকে যে কোনো বিধান দিয়েছেন, ফরজ বিধান, জরুরি ভিত্তিক বিধান, আল্লাহ পাক তার বান্দাকে যেহেতু ভালোবাসে, অতএব তিনি এমন কোনো বিধান আমাদের উপরে চাপিয়ে দেবেন না যেটা তার বান্দার উপরে অত্যন্ত বোঝা হয়ে যায় বা তার বান্দার জন্য ক্ষতিকর হয়ে যায়। তার বান্দার জন্য উপকারী প্রত্যেকটা বিধান। এবার সেই উপকারগুলো দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানেই। এবার দুনিয়ার কি উপকার আছে সেটা দেখার জন্য মানুষ বিভিন্ন রকমভাবে গবেষণা চালাচ্ছে যে কোথায় কি আছে না আছে। আমরা অনেক ক্ষেত্রে আল্লাহ পাকের এই ঘোষণা সত্য কিনা দুর্ভাগ্যবশত যাচাই করার জন্য আমরা বিভিন্ন রকম পদ্ধতি পন্থা প্রয়োগ করে থাকি। তো এই ধরনের পন্থা পদ্ধতি প্রয়োগ করে আল্লাহ পাকের ঘোষণার সত্যতা যাচাই করা এটা নিরেট মূর্খামি, এটা ইমানের জন্য ক্ষতিকর বা ইমান হানিকর পর্যায়ে পর্যন্ত পৌঁছে যেতে পারি আমরা। আমরা নির্দ্বিধায় আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে আল্লাহ পাক আমাদের জন্য মঙ্গলজনক সকল বিধানকে দিয়েছেন, এভাবে যদি আমরা আল্লাহ পাকের সকল বিধানকে পালন করতে থাকি তো দেখা যাবে যে কোনো না কোনোভাবেই কিন্তু আমরা উপকৃত হবই হব। এই বিশ্বাস আমাদের রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তার মনোনীত দিন ইসলামের প্রত্যেকটা বিধানকে ভালোভাবে পালন করার তৌফিক দান করুন। এবার এই ইউসোনিরি ওসমি সম্বন্ধে যিনি গবেষণা করলেন, গবেষণা করে তিনি দু হাজার ষোলো সালে নোবেল পুরস্কার পেলেন। তিনি আসলে কেমন ব্যক্তি, তার পরিচয় কি, ছোট্ট করে আপনাদের সামনে আমি জানিয়ে দিই। তিনি জন্মগ্রহণ করেছেন জাপানের ফুকুকাই, অর্থাৎ ফুকুকা নামে একটা জায়গাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো সাতষট্টি সালে তিনি বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এরপরে তার কর্মজীবন শুরু হয় উনিশশো চুয়াত্তর থেকে নিয়ে সাতাত্তর পর্যন্ত। তিনি আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির রকফেলার বিশ্ববিদ্যালয়ের পোস্ট ডক্টরাল ফেলো হিসাবে নিযুক্ত ছিলেন। উনিশশো সাতাত্তর সালে তিনি টোকিও বিশ্ববিদ্যালয়ে ফিরে আসেন এবং গবেষক হিসাবে যোগদান করেন। উনিশশো ছিয়াশি সালে তিনি ওই বিশ্ববিদ্যালয়ের প্রভাষক হিসাবে নিযুক্ত হন। উনিশশো অষ্টআশি সালে তিনি সহযোগী অধ্যাপক হিসাবে নিযুক্ত হন। উনিশশো ছিয়ানব্বই সালে ওকাজাকি সিটিতে জাতীয় বেসিক বায়োলজি ইনস্টিটিউটের তিনি স্থানান্তরিত হন বা ওখানে জায়গা পরিবর্তন করেন। দু হাজার চার সাল থেকে নয় সাল পর্যন্ত তিনি হিয়ামার গ্র্যাজুয়েট অ্যাডভান্স স্টাডিজে অধ্যাপকের দায়িত্বে ছিলেন। দু হাজার চোদ্দো সালে তিনি অবসর গ্রহণ করেন এবং অবসরের পরে তিনি ইনোভেটিভ গবেষণা ইনস্টিটিউট এবং টোকিও প্রযুক্তি ইনস্টিটিউটে অধ্যাপক হিসাবে রত থাকেন এবং ওখান থেকেই গবেষণা করতে করতে তিনি এই অটোফেজির উপরে দু হাজার ষোলো সালে নোবেল পুরস্কার প্রাপ্ত হন। তার নোবেল পুরস্কার প্রাপ্তির যে থিসিস, তার যে গবেষণাপত্র অটোফেজি, এই অটোফেজি তিনি রোজাকে নিয়ে করেননি। আবার বলছি, তিনি অটোফেজির গবেষণাপত্র প্রকাশ করার পরে তিনি নিজে জানতে পারেন যে আমি যে বিষয়টা নিয়ে গবেষণা করেছি এবং আমি যে গবেষণার ফল প্রকাশ করেছি সেই ফলাফল অনুযায়ী যদি মানুষ জীবন চালায় তাহলে তারা এইভাবে বেনিফিটেড হবে বা লাভবান হবে। এবং তিনি ঘটনাক্রমে পরে জানতে পারেন যে মুসলিমরা অলরেডি সেই চোদ্দোশো বছর সাড়ে চোদ্দোশো বছর আগের থেকেই এই অটোফেজির প্রক্রিয়াটাকে রোজা নামক একটা আল্লাহ প্রদত্ত বিধানের মাধ্যম দিয়ে পালন করে আসছেন। এবং তিনি অবাক হয়ে যান। বর্তমানে তার জীবনী সার্চ করলে দেখা যাবে তিনিও কিন্তু সপ্তাহে দুদিন অটোফেজির বেনিফিট লাভের জন্য রোজার মতো ওই ধরনের উপবাস ব্রত পালন করেন। যাই হোক, পরবর্তী ক্ষেত্রে আমরা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে যেগুলো বিজ্ঞান ভিত্তিকভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন মনীষীদের দ্বারা প্রমাণিত হয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।